আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্ব সিম টেকনোলজির পক্ষ থেকে আমি বরাবর ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা বাংলালিংকের 30 জিবির সাথে 150 মিনিট দেখতেছেন যে বিভিন্ন গ্রুপে চলতেছে 104 টাকা করে এটা সেল হচ্ছে। তো তার আগে আপনারা যারা যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হন নাই, আমার স্ক্রিনে নাম্বার, আমার সাথে যোগাযোগ করবেন। যশোর সেলবাজার এবং যশোর সেলবাজার অন, বর্তমানে আমাদের এই দুইটা গ্রুপ আছে, এই দুইটা গ্রুপে অ্যাড হতে পারবেন। তো আমি বেশি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিও শুরু করব। তো আমি সরাসরি আমাদের স্পেশাল আপডেট গ্রুপে রয়েছি, যেখানে আমি আগের থেকে আপডেট দিয়ে রাখছি। তো এখন আপনারা দেখেন এখানে চলে আসলাম। তো আসার পরে এখান থেকে বাংলালিংক থেকে একটা চার্ট দিয়েছে, আপনার যাদের রিটেল আছে তো আপনারা পেয়েছেন। আচ্ছা, এই অফারটা কারা পাবে আমি আগে এটা ক্লিয়ার করি। এই অফারটা পাবে হল কিন যারা নতুন সিম ক্রয় করছে তারাই এই অফারটা শুধুমাত্র তারাই পাবে, তাছাড়া অন্য কেউ পাবে না। এখন আপনি এখান থেকে যেটা আছে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন 15 জিবি সাথে 10 জিবি 5 জিবি। এখন বিস্তারিত আপনাদেরকে যে বাংলা যে চার্টটা আছে আমি এইটা পড়ে শোনানোর চেষ্টা করব। তো এখন আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাংলালিংকে, এই যে দেখেন বাংলালিংকে প্রথমবার রিচার্জের অফার, অর্থাৎ রিচার্জের পরিমাণ হল কিনা আপনার 104 টাকা। এখান থেকে আপনার ইন্টারনেট যাবে হল কিন 30 জিবি, 15 জিবি। আপনি সাধারণভাবে আমরা যেরকম ইউজ করি টিকটক, ফেসবুক এবং অন্য অন্য যেসব সোশ্যাল মিডিয়া আছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এবং 10 জিবি হল কিন টপিক, অর্থাৎ টপিক হল কিন খেলাধুলা ভিডিও দেখতে পারবেন। এরপর যেটা আছে এটা হল কিন 5 জিবি, এটা হল কিন ব্যাংকও একটা অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনার ভিডিও দেখা লাগবে। এরপর আসেন মিনিটটা, এই যে দেখেন মিনিটটা কিন্তু সবই সে খরচ করতে পারবে, মিনিটে এখানে কোনো শর্ত উল্লেখ করা নেই। এখন চলে আসেন মেয়াদটা, মেয়াদটা কিন্তু আমরা এখান থেকে 30 দিন মেয়াদে কিন্তু পাচ্ছি, ঠিক আছে। এই যে বান্ডেল ডাটা চেক করুন, এই চেক করার জন্য আপনারা এই অপশনে চাপ দিতে পারেন, এখান থেকে চেক করতে পারেন। তো আশা করি আপনাদেরকে সকলকে কিন্তু বোঝানোর চেষ্টা করছি যে কীভাবে এই অফারটা নিতে পারবেন। এটা হল কিন্তু 80% মানুষ নিতে পারবে, যারা নতুন সিম ক্রয় করছে শুধুমাত্র তারাই নিতে পারবে। তো ভাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাইয়ের ভিডিও একটি লাইক দিবেন এবং নতুন হলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে, সকলের আগে আপডেট পেতে ভাইয়ের চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দেবেন। আর যারা এখন আমাদের চ্যানেলে যুক্ত হন না টেলিগ্রাম চ্যানেলে, সকলে এই যে মোর নাম অপশন রয়েছে, এই মোর নাম অপশনে আপনারা করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এবং আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এখান থেকে অনলাইন থেকে ইনকাম করা বিভিন্ন সাইট রয়েছে। তো আপনারা চাইলে এই ভিডিওটা দেখলে আশা করি সকলে উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। এবং যারা যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।